এখানে সকলের একটাই দাবি, আমরা 20 তারিখে শাকসু চাই এবং এর জন্য যা করার আগে আমরা সেটা করব। শাকসু নিয়ে আগে যে একটা আমেজ ছিল, সত্যি কথা বলতে এখন সেই আমেজ আর নাই। শিক্ষার্থীরা শাকসুর থেকে অনেকটাই বিমুখ হয়ে গেছে। দরকার পড়লে আমাদের ভিসি, প্রো ভিসি, ট্রেজারার তাদেরকে অবরুদ্ধ করে রাখা হবে এবং যতক্ষণ পর্যন্ত আমরা 20 তারিখের এই যে সিদ্ধান্তটা সেটা নিতে পারবো না ততক্ষণ আমরা মাঠে অবস্থান করব। আমাদের এক স্বতন্ত্র ভিপি প্রার্থী আমাদের হাইকোর্টে রিট করছে। এখন আমাদের আজকে যেটা শুনতে পারতেছি যে 2টার দিকে রিটের রেজাল্ট, এবং যতদূর জানা গেছে যে হয়তো খারাপ রেজাল্ট আসতে পারে, মানে আমরা এখনও শিওর না। এই জন্য আমরা সকাল থেকে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি এবং এখন আমরা জোরালো কর্মসূচি পালন করতেছি। আমাদের এখানে সকলের একটাই দাবি, আমরা 20 তারিখে শাকসু চাই এবং এর জন্য যা করার আগে আমরা সেটা করব। আমাদের 2টার দিকে রেজাল্টটা কি আসে, যদি আমাদের নেগেটিভ কোনো রেজাল্ট আসে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান নিব যতক্ষণ পর্যন্ত আমাদের যে পক্ষের আমাদের যে দাবি যে 20 তারিখে শাকসু সেটা যতক্ষণ পর্যন্ত আদায় হবে না ততক্ষণ। এবং দরকার পড়লে আমাদের ভিসি, প্রো ভিসি, ট্রেজারার তাদেরকে অবরুদ্ধ করে রাখা হবে এবং যতক্ষণ পর্যন্ত আমরা 20 তারিখের এই যে সিদ্ধান্তটা সেটা নিতে পারবো না ততক্ষণ আমরা মাঠে অবস্থান করব। এখানে কোন পক্ষ বাধাগ্রস্ত করতেছে বলতে এটা না, আমরা দেখতে পাইছি যে আমরা যেটা জানি যে এখানে ক্যাম্পাসের সকল পক্ষই শাকসু চায়। এখানে যে আন্দোলন, এখানে কোনো এক নির্দিষ্ট পক্ষ নাই, এখানে সকল প্যানেলের, ক্যাম্পাসে 3টা প্যানেল আছে বড় বড়, 4টা প্যানেল আছে, একটা স্বতন্ত্র প্যানেল, সাধারণের ঐক্যস্বর প্যানেল, সম্মিলিত সাস্টেন ঐক্য প্যানেল, দুর্বার সাস্টেন ঐক্য প্যানেল, এই 4টা প্যানেলের সকলেই এখানে আছে। সকলেই বলতে 5-6 জন 7 জন করে আছে আর কি। এবং যে স্বতন্ত্র প্রার্থীরা তারাও এখানে আছে, অর্থাৎ ক্যাম্পাসের সবাই শাকসু চায়। এখন বাইরে আমরা যেটা শুনছি যে এক ভিপি পদপ্রার্থী আর কি রিট করছে, কারণ এটা আর কি এখন পুরোটা হচ্ছে বাইরের বিষয়। আমরা ক্যাম্পাসে 320 একরের মধ্যে যারা আছি আমরা চাই শাকসু হোক 20 তারিখের মধ্যে। শাকসু নিয়ে আগে যে একটা আমেজ ছিল, সত্যি কথা বলতে এখন সেই আমেজ আর নাই। শিক্ষার্থীরা শাকসুর থেকে অনেকটাই বিমুখ হয়ে গেছে। এখন শিক্ষার্থীদের কাছে দেখা করে ভোট চাইতে গেলে বলে যে ভাই শাকসু হবে, শাকসু কি হবে কি হবে না আমরা তো জানি না, ভোট দিতে আগ্রহ হারাই ফেলছে তারা, মানে অলরেডি অনেক দূর ক্ষতি হয়ে গেছে। এখন এইটা যে মানে এটার ফিরাই আসা মানে উঠানো আর পসিবল না। প্রার্থীরাও পড়তেছে এবং ভোটারদের আগ্রহ চলে যাচ্ছে। প্রার্থীরা আজকে যদি শাকসু না হয় সেই 3 তারিখ থেকে যে প্রার্থীরা এতদিন ধরে যে পরিশ্রম করছে এটা বিদা চলে যাবে। এখানে অনেক স্বতন্ত্র প্রার্থীরা আছে যারা টিউশন করে তাদের টাকা খরচ করে লিফলেট এগুলো ছাপাইছে, এখন যদি শাকসু না হয় তাদের এই ক্ষতিপূরণ কে দিবে? সো এই সকল বিষয় চিন্তা করে আমরা চাই শাকসুটা হোক আর কি। আগামীকাল নির্বাচন না হইলে 21 তারিখ থেকে পরে মানে এর মধ্যে আসলে নির্বাচন সম্ভব কিনা জাতীয় নির্বাচন কমিশন আসলে পারমিশন দিবে না, এটা আসলে 12 তারিখের পরে চলে যাবে। তবে আমাদের এখনও অটল যে 20 তারিখে নির্বাচন চাই, কারণ বাকিটা দেখা যাক, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।